Hello guys, welcome to my new blog video. আজ আপনাদের সামনে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা আমরা সকলেই ব্যবহার করি, ইলেকট্রিক। এই ইলেকট্রিক কোথায় তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে এবং কি থেকে ইলেকট্রিক তৈরি হচ্ছে সেটা নিয়ে আমি বৃত্তান্ত ঘটনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। চলুন এবার আমরা বিদ্যুৎ কেন্দ্রের ফ্যাক্টরির ভিতরে যাব, যেখান থেকে বিভিন্ন জেলায় কানেকশন হয়ে সাপ্লাই দিচ্ছে এবং এই বিদ্যুৎ কেন্দ্র কিভাবে কানেকশন হচ্ছে, কিভাবে কাজকাম চলছে সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটি ধৈর্য ধরে সুস্থভাবে দেখতে থাকুন। অনেক শহর অঞ্চল, গ্রাম অঞ্চল থেকে মিস্ত্রি এসেছে, এখানেই কাজকাম চলছে। আর এগুলো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো অ্যাকচুয়ালি কারেন্ট সাপ্লাই দিচ্ছে। আর সামনে আপনারা দেখতে পাবেন যেটি নতুন ফ্যাক্টরির কাজকাম চলছে এবং নতুন কানেকশনের কাজ চলছে, সেটাই আপনাদেরকে দেখাতে চলেছি। আর এগুলা যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অ্যাকচুয়ালি কারেন্ট রয়েছে, এখান থেকে অনেক রাজ্যে সাপ্লাই দিচ্ছে কারেন্ট। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারের একটি টেলিসমিটার। এই টেলিসমিটারের কাছে থাকতে বুক কেঁপে যাচ্ছে এবং খুবই ভয় করছে। এই টেলিসমিটার একটি ভয়ঙ্কর আকারের ডাক হচ্ছে, আপনারা শুনতেই পাচ্ছেন। এই টেলিসমিটার অ্যাকচুয়ালি চলছে, এখান থেকে কিন্তু বিভিন্ন রাজ্যে কারেন্ট সাপ্লাই দিচ্ছে, এগুলো কিন্তু চালু রয়েছে। এই যে আপনাদেরকে এই সব টেলিসমিটারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর একটি খতরা যে ডাকগুলো হচ্ছে একটি টেলিসমিটারের, এর পাশে থাকতে ভয় লাগছে, কিন্তু কিছু করার নেই। আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাবো এই যে কানেকশন কিভাবে চলছে আর এখান থেকে কতটি রাজ্যে সাপ্লাই দিচ্ছে কারেন্ট, আর এই কারেন্টগুলো কিভাবে তৈরি হচ্ছে এই বিদ্যুৎ কেন্দ্রে সেগুলাই দেখাবো। আর কিভাবে মিস্ত্রিরা ফিটিং করছে এই কারেন্ট, কিন্তু একটু ভুল হলেই কিন্তু মারা যাবে, কিন্তু জানের ঝুঁকি নিয়ে মিস্ত্রিরা এইসব কারেন্টের কাজ করছে। এখানে শুধু আপনারা দেখতে পাবেন এগুলো শুধু কারেন্টের কাজ, ইলেকট্রিক বিদ্যুৎ এখানে তৈরি হচ্ছে। আর এগুলায় কেবিন রয়েছে, এই যে আপনার ড্রেনের মতন দেখতে পাচ্ছেন, এই ড্রেনের ভিতর ভিতরে কেবিন যাবে আর প্রত্যেকটি খুঁটি খুঁটি এই কেবিলগুলো যোগ হবে। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন খুঁটিগুলো, এখানে খুঁটি বসবে। আর এই যে খুঁটির ওপর দিয়ে যে কেবিলগুলো তারগুলো গিয়েছে, এগুলা ফির নতুন কানেকশন চলছে, এগুলা কানেকশন চলছে নতুন, এগুলো সব ফিটিং করছে। আর এইখানেই অনেক মিস্ত্রি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কাজকাম চলছে এখানে। আর এই ড্রেনের ভিতর দিয়ে কেবিনের তার যাবে, প্রত্যেকটি প্রত্যেকটি খুঁটি খুঁটি জয়েন্ট হচ্ছে তার।
আর এই তারের পাশ দিয়ে আরেকটি জিনিস রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে আর্থিং। এই আর্থিংটা কিভাবে তৈরি করছে সেটাও আপনাদেরকে দেখাবো। এই ইলেকট্রিক খুঁটির মাধ্যমে কিভাবে আর্থিং জয়েন্ট হচ্ছে সেটা এবার আপনাদেরকে দেখাতে চলেছি। চলুন আর্থিং কিভাবে জয়েন্ট করছে সেটা আপনাকে চলুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মিস্ত্রিতে ওয়েল্ডিং করছে, এটা কিন্তু আর্থিংয়ের সঙ্গে এই অ্যাঙ্গেলটি জয়েন্ট হচ্ছে। আর এই পাশে যেটা লোহা দুটো পড়ে রয়েছে, এটাই মাটির তল দিয়ে আর্থিং চলে আসছে এবং প্রত্যেকটি খুঁটি খুঁটি জয়েন্ট হচ্ছে। এই ফ্যাক্টরির মধ্যে এই পায়রার বাচ্চাটিকে ধরলাম এবং ওনাকে ছেড়ে দেওয়া হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন পায়রার বাচ্চাটিকে আমরা ছেড়ে দিলাম। মিস্ত্রিরা পাকাপোক্তভাবে কাজ করছে, ওয়েল্ডিংটি হয়েছে কি না সেটা চেক করে বাড়ি মেরে দেখে নিল। যেসব খুঁটিগুলোর কানেকশন কাজ চলছে, এটাই হচ্ছে কানেকশন মেশিন। এই মেশিন থেকেই কানেকশন জুড়বে এবং এখান থেকেই কন্ট্রোল করবে কোন রাজ্যে কোন শহরে কত ভোল্ট যাবে না যাবে, এখান থেকে বৃত্তান্ত সমস্ত কিছুই এখান থেকে কন্ট্রোল করবে, বন্ধ থেকে শুরু অবধি। আর এটা হচ্ছে অফিস,
এই দুটো বন্ধ, এই দুটো।
এইটাই হচ্ছে পুরোটাই অফিস। এই অফিসের মধ্যে কোন রাজ্যে কোন শহরে কত ভোল্ট যাবে না যাবে, কোন লাইনটি বন্ধ থাকবে কোন লাইনটি চালু থাকবে, এখান থেকে কন্ট্রোল হচ্ছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন বড় তিনটে এখানে গম্বুজ রয়েছে, এই গম্বুজটি হচ্ছে বড় ফ্যাক্টরি, এখান থেকে কিন্তু বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে।
ওইখানে কয়লা কয়লা লিক করছে ওইখানটাতে, ওইটাতে উঁচু বিল্ডিং, ঠিক আছে?
এটা হচ্ছে তাপ বিদ্যুৎ কেন্দ্র।
ওইখানটায় চ্যানেলের কয়লা এসে পড়ছে, ওইখানে আগুন জ্বলছে।
এটার মাধ্যমে কিন্তু ভিতরে আপনাদেরকে দেখালাম যেগুলো কানেকশনগুলো হচ্ছে।
আগুন জ্বলে পানি পানি গরম করতে হবে, ঠিক আছে?
আর এটা হচ্ছে আলাদা সাইডে, এই সাইডটি ডাইরেক্ট বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে কয়লার মাধ্যমে।
পানি গরম করে স্টিম বানাইতে হবে, ঠিক আছে? পাইপটারে।
এটাও চালু ফ্যাক্টরি। আর এই ভিতরে আমি আর যেতে পারলাম না, তাই দূরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন এবার এই মিস্ত্রিরা কাজকাম করে কোন বিল্ডিংয়ের থাকে সেটা আপনাদেরকে দেখাবো। এটাই হচ্ছে যেসব মিস্ত্রিরা লেবাররা এই যে ফ্যাক্টরি, ইলেকট্রিক ফ্যাক্টরির কাজকাম করে এবং কাজকাম করে এসে এখানে এই ফ্যাক্টরিতে ওনাদেরকে থাকার ব্যবস্থা করে দিচ্ছে, তো সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন, এটা হচ্ছে তিনতলা বিল্ডিং। এখানে খাওয়া দাওয়া, বাথরুম সমস্ত কিছু এখানে রয়েছে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। এটা হচ্ছে কিচেন রুম।